দর্শক, আমরা সরাসরি যুক্ত হয়েছি দেবীগঞ্জ জমিরুদ্দিন দাখিল মাদ্রাসা থেকে। আপনারা দেখছেন যে একজন ফুলের মালা পরে আছে, তাকে রিসিভ করার জন্য হাজার হাজার মানুষ পামুলি ইউনিয়ন থেকে ছুটে এসেছে। তো এই জয়নুদ্দিন ফারুকী, আপনার নাম মাওলানা জয়নুদ্দিন ফারুকী, তিনি নয় বছর কারাবন্দী হয়েছিলেন। শুনবো তার মুখে এই কারাবন্দির গল্প। আর উনি অসুস্থ, উনি বেশি কিছু বলতে পারবেন না। তার ছেলের সঙ্গে আমরা এ বিষয়ে আমরা একটু কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন এখন? কেমন শরীর স্বাস্থ্য কেমন আছে?
আমি বর্তমানে শোনেন, আপনাদের বলি,
এটা একটু কাছে নেই,
উনি কানে কম শুনতে পায়, এখন অসুস্থ তো।
কাছে নেই।
সকলেই শোনেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি নয় বছর যাবৎ কারাবন্দী ছিলাম রাজনীতি প্রতিহিংসার কারণে, আমি অন্য কোনো আসামি না। যাই হোক, আল্লাহর রহমতে এখন জামিনে মুক্তি পাইছি। সেই বাড়ির দিকে যাচ্ছি। আপনারা যে আসছেন, আপনাদের জন্য আমি দোয়া করি, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ যে এখনও বাঁচায় রাখছে, এটাই হাজার শুক্রিয়া। আমার সামনে কারাগারে একশোর উপরে লোক মারা গেছে, আমরা দেখছি। তো এই জন্যই আমি আর বেশি কিছু বলি না। আল্লাহ বাঁচায় রাখলে পরবর্তীতে মাদ্রাসা, আমি তো বাইশ বছর এখানে চাকরি করছি, এখানে বহু লোক চেনা জানা, বহু ছাত্র আছে, সহকারী শিক্ষক আছে, আমি অবসরে এখানে দেখা করব। তো এই কথা বলেই আজকের মতো আপনাদের কাছে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।
আপনি আপনি থাকেন, বলেন একটু
বিসমিল্লাহির রহমানির রহিম।
পরিচয়টা দিন।
আমার নাম মোহাম্মদ মিজানুর রহমান। আমি পামুলি ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক। দুই হাজার ষোলো সালে আমি পামুলি ইউনিয়নে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান পদপ্রার্থী ছিলাম। এগারো পাঁচ দুই হাজার ষোলোতে আমি নমিনেশন দাখিল করি। ঠিক সতেরো পাঁচ দুই হাজার ষোলোতে আমার বাবার নামে আইসিটিতে কমপ্লেন করে তাকে গ্রেফতার করে নিয়ে যায়। আজকে দীর্ঘ নয় বছর আমার বৃদ্ধ বাবা জেলখানায় ছিল। তাকে আজকে জামিন করে আমি বাড়ির দিকে ফিরতেছি। আমাদের সঙ্গে আমার বাবাকে রিসিভ করার জন্য পামুলি ইউনিয়ন বিএনপি, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল এবং সাধারণ জনগণ আপনারা এসেছেন, আপনাদের সকলকে ধন্যবাদ। আমার বাবার জামিনের জন্য আমাদের প্রিয় নেতা বোদা দেবীগঞ্জের নয়নমণি, বোদা দেবীগঞ্জের কৃতি সন্তান, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয় নির্বাহী কমিটির পল্লী উন্নয়ন বিষয়ক সম্পাদক, আমাদের পঞ্চগড় জেলা বিএনপির সংগ্রামী সদস্য সচিব জননেতা জনাব আলহাজ ফরহাদ হোসেন আজাদ ভাই সার্বক্ষণিক আমার খোঁজখবর নিয়েছে এবং জামিন সংক্রান্ত বিষয়ে সে আমাকে অনেক সহযোগিতা করেছে। এই জন্য আমার প্রিয় নেতা রাজনৈতিক অভিভাবক আলহাজ ফরহাদ হোসেন আজাদ ভাইকে ধন্যবাদ জানাই। আপনারা সকলেই দোয়া করবেন আমার বাবা যাতে সুস্থ হয় এবং সে আপনাদের মাঝে থাকতে পারে। আমি রাজনৈতিক কারণে আজকে আমার বাবা দীর্ঘ নয় বছর জেলখানায় আছে। আমি আপনাদের কথা দিতে চাই, নয় বছরে আমি একদিনও একদিনও আমাকে দমায় রাখতে পারে নাই। আমি পামুলি ইউনিয়নের আনাচে কানাচে প্রতিটা মানুষের সঙ্গে মনের ভিতরে দুঃখ বেদনা নিয়ে হলেও আমি আপনাদের সঙ্গে দেখা করেছি, কথা বলেছি, সাক্ষাৎ করেছি এবং আপনারাও আমার বাবার খোঁজখবর নিয়েছেন, কথা বলেছেন, প্রতিদিন দেখা হলে জিজ্ঞাসা করেছেন যে তোমার বাবা কেমন আছে। এই ভালোবাসাটা আমি আর কোথায় পাব? শুধু আমি আপনাদের মুখের দিকে তাকাই, আপনাদের ভালোবাসা নিয়ে আমার মনে পাথর বেঁধে হলেও আমি আমার বাবাকে কারাগারে রেখে আপনাদের সঙ্গে পথ চলেছি। ইনশাআল্লাহ আমি কথা দিচ্ছি, কোনো ষড়যন্ত্র কোনো চক্রান্তই আমাকে দবায় রাখতে পারবে না। আমি আপনাদের সঙ্গে আছি, আমি আপনাদের সঙ্গে থাকব, বাকি জীবনটুকু আমি আপনাদের সঙ্গেই ইনশাল্লাহ কাটাতে চাই। আপনারা সকলেই দোয়া করবেন, আমার বাবার জন্য দোয়া করবেন। আপনারা সকলে এখানে এসেছেন অনেক কষ্ট করে, এই জন্য আপনাদের সকলকে আমি ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম। প্রিয় হিন্দু ভাই যারা এসেছেন সকলের প্রতি রইল আদাব, ধন্যবাদ।
দর্শক, আমরা সরাসরি যুক্ত ছিলাম জমিরুদ্দিন দাখিল মাদ্রাসা থেকে। আপনাদের যদি দেখায় যে সাধারণ মানুষ কিন্তু এখন উপচে পড়া ভিড় এই মাদ্রাসায়। আপনারা জানেন যে নয় বছর কারাবন্দী হয়েছিলেন, সেখান থেকে আজকে বাসায় ফিরছেন। যদিও হাসি মুখে ফিরছেন, তারপরও তিনি অনেক অসুস্থ এবং তার ডায়াবেটিক্স হয়েছে, এজন্য কিন্তু তিনি অনেক অসুস্থ। তো তার জন্য সকলে দোয়া রাখবেন। তো এখান থেকে বিদায় নিচ্ছি। আমি নয়ন রহমান, সকলে ভালো থাকবেন।
আমরা কাঁদবো না এখন।
গাড়িতে নিয়ে গাড়িটা সামনে নেন ভাই।
ইয়ে আছে।